ভাইয়া, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কি টিউশন পাওয়া পসিবল? টিউশন ছাড়া কি আর কি কি ওয়ে আছে যেটাতে আমি আর্ন করতে পারবো? ফুল টাইম জব করে কি ভার্সিটি কন্টিনিউ করা যাবে কিনা? ভার্সিটি লাইফে নিজের বিজনেস স্টার্ট করা উচিত কিনা? ভার্সিটি লাইফে টিউশন ফিস এইটার বাহিরে আর কি কি খরচ আছে? যে মিনিমাম Earning মাসে কত হলে প্রাইভেট ইউনিভার্সিটির কথা মাথায় আনা উচিত? আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি প্রাইভেট ইউনে। আজকে আমরা একটা খুব কমন কনসার্ন নিয়ে আলোচনা করব, যেটা স্টুডেন্টদের মাঝে অনেক দিন ধরেই আছে, কিন্তু এটার কোনো সঠিক উত্তর আমি অনলাইনে খুঁজে পাইনি, তাই ভাবলাম এই উত্তরগুলো আমি তোমাদের জন্য প্রিপেয়ার করি। আজকে আমরা কথা বলবো প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে। বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কিন্তু সিনিয়র সেগমেন্ট, অর্থাৎ তোমরা জবস বলো, স্টাডি অ্যাব্রড বলো, ইউনিভার্সিটি লাইফ বলো, সব জায়গায় বেশ প্রশংসা কুড়াচ্ছে। কিন্তু একটা জায়গায় এসে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আটকে যাচ্ছে। এটা হচ্ছে জুনিয়র সেগমেন্ট, অর্থাৎ যারা এখনও HSC পরীক্ষা দেয় নাই তাদের কাছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো এখনও not for me টাইপের একটা ড্রিম। এই জিনিসটা কেন হচ্ছে? যদি সহজ কথায় উত্তর দেই, এই জিনিসটার মেইন রিজন হচ্ছে মানি। আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে অনেক টাকা লাগে, এখানে হচ্ছে গিয়ে কোনো Earning অপরচুনিটি নাই, এখান থেকে হচ্ছে গিয়ে তুমি টিউশন পাবা না, তুমি হচ্ছে গিয়ে চাকরি পাবা না, এরকম অনেক কিছুই শুনে আসছি। বাট এই মিসকনসেপশনগুলোই আজকে আমি দূর করব। কারণ আজকে থেকে 3 বছর আগে যখন হচ্ছে আমি তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম, আমি নর্থ সাউথে ভর্তি হই 22শে সেপ্টেম্বর 2022-এ, আমার ওরিয়েন্টেশন ছিল সেদিন। তো সেই দিন থেকে আজকে পর্যন্ত আমি হচ্ছে গিয়ে প্রশ্নগুলো আমার মনে নিয়ে ঢুকেছিলাম, কিন্তু আজকে আমার কাছে উত্তর আছে। তো আমি চাচ্ছিলাম তোমাদেরকেও এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই, যেটা মেইন কনসার্ন। ইউনিভার্সিটির কস্টিংগুলো তো তোমরা অনলাইনে সার্চ করলেও পাবা। মেইন কনসার্ন যে ইউনিভার্সিটি লাইফে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আর্ন করা যায় কি না, এই কোশ্চেনটার উত্তর কারোর কাছে আমি পাই নাই সঠিকভাবে। আমি আজকে তোমাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর দিব। তো আমি চেষ্টা করেছি অনেক স্টুডেন্টের সাথে কথা বলে কিছু কোশ্চেন কালেক্ট করার, তার মধ্যে আমি এই কোশ্চেনগুলো পাইছি। আশা করি এটাতে সবগুলো কভার হয়ে যাবে। প্রথম যে কনসার্নটা ছিল, ভাইয়া প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কি টিউশন পাওয়া পসিবল? এটা হচ্ছে মোস্ট অবভিয়াস কোশ্চেন, সবচেয়ে কমন কোশ্চেনই হচ্ছে এটা। কারণ আমরা সবাই হচ্ছে কি স্টুডেন্ট, আমরা কোন কাজটা সবচেয়ে ভালো পারি? পড়াশোনা করতে এবং পড়াশোনা বোঝাতে। তো টিউশনটা যদিও বেস্ট ওয়ে নাও হয়ে থাকে, এটা সবচেয়ে কমন ওয়ে স্টুডেন্টদের আর্ন করার জন্য। তো এই কোশ্চেনটার অ্যান্সার করার জন্য আমার আগে তোমাকে কিছু কোশ্চেন করতে হবে যে তোমার টিউশন যদি তুমি করতে চাও প্রাইভেট ইউনিভার্সিটিতে, তোমার আর্নিংটা কেমন হবে, এই জিনিসটা জানার জন্য আমি তোমাদেরকে কিছু কোশ্চেন করব। আর যদি মোটা দাগে আমি তোমাদেরকে উত্তরটা দেই, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এনাফ টিউশন করা পসিবল, টিউশন করে এত টাকা আর্ন করা পসিবল যেটা তুমি এখনও ভাবতেছো না।
প্রথম যে কোশ্চেনটা আমি তোমাদের কাছে করব, তোমার ব্যাকগ্রাউন্ডটা কি? তুমি কি ইংলিশ মিডিয়ামের, ইংলিশ ভার্সনের না বাংলা মিডিয়ামের? কারণ এটার উপর আর্নিংটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। ইংলিশ মিডিয়ামের টিউশনগুলো অনেক হাই টিকেট হয়, বাট টিউশনগুলো হচ্ছে কিছু এরিয়াতে বেশি পাওয়া যায়, সব এরিয়াতে কিন্তু অ্যাভেলেবেল না। ইংলিশ ভার্সনের টিউশন ইংলিশ মিডিয়ামের চেয়ে একটু বেশি অ্যাভেলেবেল, বাট প্রাইসিংটা একটু কম। বাংলা মিডিয়ামে টিউশন হিউজলি অ্যাভেলেবেল, বাট কম্পিটিশনটাও কিন্তু হাই। এই জিনিসগুলোর উপর তোমার আর্নিংটা কিন্তু একটু ডিপেন্ড করবে। এখান থেকে তুমি হিউজ অ্যামাউন্ট আর্ন করতে পারো। যদি আমি একটা অ্যামাউন্ট বলি, 1 লাখ পর্যন্ত পসিবল, এখান থেকে 50-60K easily possible. এখানের আর্নিংটা খুবই ইন্টারেস্টিং, যেটা আমি জাস্ট একটু জেনেই তোমাদেরকে কিন্তু দিতে পারতেছি না, আমার আরও কিছু জিনিস জানতে হবে। তোমার গ্রুপ কোনটা ছিল এটা কিন্তু এ জায়গায় একটা বড় ম্যাটার। তুমি যদি সায়েন্সের হও তোমার Earning একরকম, যদি বিজনেস স্টাডিজের হও তোমার Earning আরেক রকম, এবং তুমি যদি আর্টসের হও তাহলে কিন্তু আর্নিংটা ওই অনুযায়ী চেঞ্জ হবে। সায়েন্সের মার্কেটটা কিন্তু বিশাল বড়। তুমি যদি সায়েন্স থেকে হও তোমার আর্নিংটা কিন্তু অনেকটাই ভ্যারিয়েবল। কীরকম ভ্যারিয়েবল? তোমার আর্নিংটা এখানে 10 কেও হতে পারে, আবার এখান থেকে তোমার 10 লাখও ইনকাম হতে পারে। কীরকম? তুমি যদি একটা টিউশন পড়াও, যদি তুমি একটা 7-8-এর বাচ্চাকে পড়াও, তাহলে তুমি আর্ন করতে পারতেছো ম্যাক্সিমাম কত? 5,000, 6,000, 7,000। তুমি যদি দুইটা স্টুডেন্টকে পড়াও তোমার 10,000, 12,000 টাকা ইনকাম আসতেছে। কিন্তু তুমি যদি তোমার টিচিং কোয়ালিটিতে খুবই ভালো হয়, এক্সপিরিয়েন্স হয়, আমি এমন মানুষ চিনি যারা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়ে ব্যাচ পড়াচ্ছে, 10 লাখ টাকার বেশি আর্ন করতেছে। একজন দুজন না, আমি অনেককেই চিনি এরকম যারা এই জিনিসটা করতে পারতেছে। এলাকার সবচেয়ে পপুলার টিচার হচ্ছে তিনি। এই জিনিসটা কিন্তু পসিবল। তো বিজনেস স্টাডিজের জন্য হচ্ছে গিয়ে তোমার আর্নিংটা ওইভাবেই ডিপেন্ড করবে। তুমি যদি পপুলার কেউ হইতে পারো এলাকায়, তোমার যদি স্টুডেন্টরা তোমাকে টিচিং স্টাইলটাকে অনেক বেশি পছন্দ করে, তোমার Earning অনেক হিউজ হয়ে যেতে পারে। অ্যান্ড হচ্ছে গিয়ে ডাউনও হতে পারে যদি তোমার কোয়ালিটিসগুলো আপ টু the mark না হয়। আরও যে জিনিসটা ম্যাটার করে, তোমার নিজের পার্সোনাল কোয়ালিটি বাদে যে জিনিসগুলো আছে আমি সেগুলো এক্সপ্লেন করার চেষ্টা করব। তোমার ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা ম্যাটার করে। র্যাঙ্কিং বলতে যেটা হচ্ছে গিয়ে আমাদের অনলাইনের র্যাঙ্কিং বা কিউএস র্যাঙ্কিংয়ের কথা বলতেছি না, বাট প্রচলিত না কিছু আছে বাংলাদেশে, যেমন নর্থ সাউথ ব্র্যাক, AIUB, তারপর হচ্ছে আইইউবি, ইস্ট ওয়েস্ট, অস্ট, এই ইউনিভার্সিটিগুলোর নাম টপে চলে আসে। তো তুমি যদি এই ইউনিভার্সিটিগুলো থেকে হও, অর্থাৎ আমাদের ভাষায় যেটা আমরা টপ 5 বলি, তাহলে তোমার Earning করার বা টিউশন পাওয়ার পসিবিলিটিসটা কিছুটা হলেও বেড়ে যায়।
আর হচ্ছে তুমি যদি টপ 10 ইউনিভার্সিটিতে হও, এটাও হচ্ছে গুড এনাফ। টপ 10-এর ভিতর আর কি কি থাকতে পারে, মনে করো হচ্ছে গিয়ে ইউআইইউ, তারপর হচ্ছে গিয়ে স্ট্যামফোর্ড, আইইউবি, এগুলো টপ 10-এর ভিতর মধ্যেই আছে। তো এগুলোর ভিতর যদি তুমি হও, তুমি তাও হচ্ছে গিয়ে টিউশনে একটা ভালো বেনিফিট পাবা। আদার্স ইউনিভার্সিটিতে হলে তুমি হয়তো বা ইউনিভার্সিটির সাপোর্টটা একটু কম পাবা, বাট এখানে একটা জিনিস তোমার কনসিডার আবার করতে হবে, তুমি যদি টপ 5 ইউনিভার্সিটিতে পড়ো তখন কিন্তু তোমার খরচ হচ্ছে গিয়ে 10 লাখ অর প্লাস, 4 বছরের খরচ কিন্তু তোমার 10 লাখ অর প্লাস। আর তুমি যদি তার পরের ক্যাটাগরিতে যাও তাহলে কিন্তু তোমার খরচটা হয়ে যাবে 7 to 10 lakh. তারপরেরগুলোতে তোমার কত হতে পারে, তোমার 3 to 6 lakh. তো তোমার হয়তো বা আর্নিং অপরচুনিটি একটু কমতেছে, যেটা আসলে তোমার উপরে মেনলি ডিপেন্ড করে, ইউনিভার্সিটির জন্য অতটা ডিপেন্ড করে না, কিন্তু তোমার খরচ কিন্তু ড্রাস্টিক্যালি কমতেছে। তো তুমি যেই ক্যাটাগরির স্টুডেন্ট হোক না কেন খুব বেশি কিন্তু একটা সমস্যা নাই। তারপরে একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলবো, তোমরা যদি এনাফ গুড হও তোমাদের ভার্সিটির পড়ালেখায়, তোমরা কিন্তু তোমাদের ক্লাসমেটকেও পড়াতে পারো। তোমাদের ক্লাসমেটকে টিউশন করায়ও কিন্তু আর্ন করা পসিবল। স্পেশালি আমাদের ইউনিভার্সিটি North South University তে এটা একটা কালচারই বলতে পারো। প্রত্যেক পরীক্ষার আগে বা মোটামুটি ফুল সেমিস্টার জুড়েই আমাদের গ্রুপগুলো যদি দেখো, টিউটর হায়ারিং পোস্ট চলতে থাকে, যে যারা হচ্ছে আগে এই কোর্সটা করে গেছে, কোর্স থেকে ভালো রেজাল্ট করছে, তাদের থেকে কিন্তু পরবর্তীতে যারা এই কোর্সটা করতেছে তারা পেইডভাবে টিউশন নেয়, যে আমি এই কোর্সটাতে ভালো করতে চাই, ভাইয়া প্লিজ আমাকে হেল্প করেন, ভাইয়া আপু আমাকে প্লিজ হেল্প করেন, এরকম দিয়ে কিন্তু অ্যাভেলেবেল পোস্ট পাওয়া যায়। অ্যান্ড তুমি যদি ভালো হও তুমি এখান থেকেও বেশ ভালো একটা অ্যামাউন্টের টাকা আর্ন করতে পারবা। তারপরের কোশ্চেন, ভাইয়া টিউশন ছাড়া কি আর কি কি ওয়ে আছে যেটাতে আমি আর্ন করতে পারবো? আরও অনেক ওয়ে আছে, আমি তোমাকে একটা একটা করে এক্সপ্লেন করতেছি। আমি যেটা সবচেয়ে বেশি প্রেফার করব ইন ক্যাম্পাস অপরচুনিটি। তুমি যদি টিচিং অ্যাসিস্ট্যান্ট, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা ক্লাব অ্যাক্টিভিটির সাথে যুক্ত হও, এখান থেকে কিন্তু তুমি একটা আর্নিংয়ের সোর্স পাবা। টিচিং অ্যাসিস্ট্যান্ট এবং রিসার্চ অ্যাসিস্ট্যান্ট তো ইউনিভার্সিটি থেকেই একটা স্যালারি প্রোভাইড করা হয়, এবং ক্লাবে বিভিন্ন অ্যাক্টিভিটির জন্য, বিভিন্ন কাজের জন্য কিন্তু ক্লাব পেইডভাবে কাজগুলো করায় নেয়। তুমি এখানে হয়তো বা স্টল বসানোর কাজ হতে পারে, স্পন্সরশিপ আনার কাজ হতে পারে, বা তোমার ডিজাইনের কাজ হতে পারে, এডিটিংয়ের কাজ হতে পারে। ক্লাবের অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু টাকা আর্ন করা যায়। তো এগুলো তো মোটামুটি জানতাম। যে জিনিসটা আমি ইউনিভার্সিটিতে জানতাম না অ্যান্ড শখ হয়েছি, কম্পিটিশনের টাকা থেকে কিন্তু রিকারিং ইনকাম জেনারেট করা সম্ভব। কম্পিটিশনে যে জিতলে টাকা পাওয়া যায় এটা তো আমরা জানি, কিন্তু এটা যে একটা স্টেবল আর্নিং হইতে পারে এটা আমরা কতজন জানি?
আমি এরকম পরিচিত মানুষ দেখছি ইউনিভার্সিটিতে যারা হচ্ছে রেগুলার বেসিসে কম্পিটিশন করতেছে, অ্যান্ড কম্পিটিশনের টাকা তাদের ইয়ারলি একটা রিকারিং ইনকামের মতো হয়ে গেছে। তো তোমাদের কাছে কোশ্চেন হতে পারে যে ভাই ও তো এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড, ও হচ্ছে গিয়ে কম্পিটিশন দিলেই জিতে যায়, আমি কি পারবো কিনা? হ্যাঁ পারবা, কারণ সব কম্পিটিশন কিন্তু অত হাই কম্পিটিটিভ না। অনেক কম্পিটিশনেই হচ্ছে গিয়ে দেখা যায় যে 70 to 80% যারা অ্যাপ্লাই করছে তারা হচ্ছে জাস্ট অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই করছে, অনেকে অ্যাটেন্ডও করে না। এরকম কিন্তু অনেক স্মল লেভেলের কম্পিটিশন হয়ে থাকে। আর তুমি যদি এক বছর মনে করো মোটামুটি সব কম্পিটিশনে পার্টিসিপেট করলা, পরের বছর আবার সেই একই কম্পিটিশনগুলো হইতেছে, বা অনেক কম্পিটিশন বছরে দুইবারও হয়, তো সেই কম্পিটিশনগুলোতে তুমি যখন অ্যাটেন্ড করবা তুমি কিন্তু এমনিতেই টপ 5 টপ 10-এর ভিতর চলে আসবা। অ্যান্ড এখান থেকে হিউজ অ্যামাউন্টে আর্ন করা যায়। তুমি একটা কম্পিটিশন জিতলে 50,000 টাকা পাইলা, এরকম যদি তুমি বছরে 5টা কম্পিটিশন জিতো তাহলে কিন্তু তোমার 2.5 লাখ 3 লাখ টাকা হয়ে যাচ্ছে। তো এইভাবেও কিন্তু আর্ন করা যায়, অ্যান্ড এটাকেও রিকারিং ইনকাম সোর্স হিসেবে অনেকে ট্রিট করে। তোমরা এই জিনিসটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো, তোমাদের যদি কারোর পক্ষে পসিবল হয় এটা এক্সপ্লোর করার চেষ্টা করো। এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। অ্যান্ড সবচেয়ে ভালো যে জিনিসটা হবে, তোমার বাসায় তুমি পুরস্কার রাখার জায়গা পাবা না যদি তুমি এই জিনিসটাতে ঢুকতে পারো। তারপরের জিনিসটা কিছুটা আমার সাথে similar, part time and full time jobs. এই জিনিসটা হচ্ছে আমি ইউনিভার্সিটি লাইফে যখন ঢুকি, আমার ফার্স্ট ইয়ারে আমি এই জিনিসগুলো করছি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার। প্রথমে আমি একটা কোম্পানির জন্য পার্ট টাইম জব করছি, পরে আমি সেই কোম্পানিতে ফুল টাইম হয়ে গেছিলাম। তো part time and full time jobs যদি তুমি পাও, তোমার একটা স্টেবল স্যালারি আছে, তোমার কিন্তু ব্রেনের টেনশনটা অনেকটাই কম। যদিও সেখানে তোমার কাজ করতে হচ্ছে, বাট তোমার টাকা নিয়ে কিন্তু কোনো টেনশন থাকতেছে না। আর তুমি যদি অ্যাক্টিভ একটা স্টুডেন্ট হও, ইউনিভার্সিটির পড়ালেখা কিন্তু এমন না যে তোমার দিনে 4 ঘন্টা 5 ঘন্টা পড়তে হইতেছে, তুমি ডেইলি 1-2 ঘন্টা পড়তে পারলেও হচ্ছে গিয়ে মোটামুটি অনেকটাই কভার হয়ে যায়। 2 ঘন্টা পড়তে পারলে বলতে গেলে ফুলই কভার হয়ে যায়। তো হচ্ছে গিয়ে তোমাকে জব করে তুমি একটা এক্সপিরিয়েন্সও গেইন করলা, তোমার আর্নিংও হলো স্টেবল, অ্যান্ড হচ্ছে গিয়ে তোমার ফাইন্যান্সিয়াল কোনো জিনিস নিয়ে আর পেনটা কমলো। তারপরে যে জিনিসটা বলতেছি ফ্রিল্যান্স ওয়ার্ক। এই ফ্রিল্যান্স জিনিসটা দেখে আবার অনেকেই ভাবতে পারো ফ্রিল্যান্স বলতে মনে হয় বিদেশি আর্নিংকে বুঝাইতেছি না, বিদেশি আর্নিংকে তো বুঝাইতেছি না। খুব সিম্পল ফ্রিল্যান্স ওয়ার্ক করেও আর্ন করা যায়। মানে কতটা সিম্পল হইতে পারে আর তুমি যদি জাস্ট মনে করো হচ্ছে গিয়ে এই জিনিসটা করতে পারো না, জাস্ট যদি তুমি টাইপিং করতে পারো না, তাও তুমি অনেক Earning করতে পারবা। টাইপিংয়ের মাধ্যমেও প্রচুর টাকা আর্ন করা যায়। আমার পরিচিত মানুষ আছে যারা টাইপ করে এরকম পর্যন্ত আর্ন করে মান্থলি। তো পসিবল, দেখতে পাচ্ছেন না তো, এরকম আর্ন করা পসিবল। 50K পর্যন্ত শুধুমাত্র টাইপ করেও আর্ন করা পসিবল।
তারপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে বিজনেস অর স্টার্টআপ। বিজনেস অর স্টার্টআপে হয়তোবা কিছুটা রিস্ক আছে, বাট শাইন করলে কিন্তু এখানে তোমার বেশ ভালো একটা Earning অপরচুনিটি আছে। তো এই সেক্টরগুলো কিন্তু তোমার টিউশনের বাইরে ভালো Earning অপরচুনিটি বলতে পারো। তারপরের কমন কোশ্চেন তোমাদের থাকতে পারে, ভাইয়া ফুল টাইম জব করে কি ভার্সিটি কন্টিনিউ করা যাবে কিনা? এই জিনিসটা পসিবল, আমি নিজে করছি, বাট কিছু ক্রাইটেরিয়া আছে। তোমার কোম্পানি টাইপটা একটু ম্যাটার করে। কোম্পানি কি তোমাকে ফ্লেক্সিবল আওয়ার দেয় কাজ করার জন্য, এই জিনিসটা তোমাকে একটু ম্যাটার করে। তুমি যদি স্টার্ট আপে জব করো, স্টার্ট আপগুলো দেয়, স্টার্ট আপগুলো ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য বেশ ফ্লেক্সিবলভাবে কাজ করে, এক্সামের জন্য ছুটি দেয়। দেন হচ্ছে গিয়ে তোমার যদি কোনো দিন ভার্সিটি থেকে আসতে দেরি হয়, তুমি ওই আওয়ারটা হয়তো বা একটু পরের দিকে অফিস আওয়ারে ব্যাকআপ দিয়ে দিতে পারো বা রিমোটলি করে ব্যাকআপ দিয়ে দিতে পারো। এই জিনিসটা নিয়ে স্টার্ট আপগুলো একটু ছাড় দেয়। তারপরে যদি তোমার ওপেন ক্রেডিট হয় তখন তো তোমার খুবই ফ্লেক্সিবল। যেমন আমাদের নর্থ সাউথে যদি তুমি চাও তাহলে কিন্তু তুমি তোমার ক্লাস 8টা থেকে 11টার ভিতর সব ক্লাস শেষ করে ফেলতে পারবা, তাও তোমার প্রতিদিন আসতে হবে না। তুমি যদি 8টা থেকে 11টা ক্লাস নাও, তোমার সপ্তাহে 4 দিনে ক্লাস শেষ করা পসিবল। আরেকটা কম্বিনেশন হওয়া পসিবল, তুমি হচ্ছে গিয়ে সপ্তাহে হচ্ছে গিয়ে 2 দিন তুমি সারাদিন ক্লাস নিলা, তোমার হচ্ছে গিয়ে বাকি কত, বাকি 5 দিন কিন্তু টোটালি তুমি বন্ধ পাচ্ছ। ওই 5 দিনে কিন্তু তুমি একটা ফুল টাইম জব চাইলে কন্টিনিউ করতে পারো। সমস্যাটা হবে যদি তোমরা ক্লোজ ক্রেডিট ইউনিভার্সিটিতে হও, তখন তুমি ফুল টাইম জব কন্টিনিউ করতে পারবা, but remote full time job, in office full time জবগুলো তখন তোমার জন্য একটু হার্ড হয়ে যাবে, কারণ তুমি ক্লাস টাইম কখন পড়েছে তা তো জানতে পারতেছো না। তো যাদের জব করার ইচ্ছা আছে তারা মাস্ট এই জিনিসটাতে ভর্তি হওয়ার চেষ্টা করো। তারপরের কোশ্চেনে যদি যাই, ভার্সিটি লাইফে নিজের বিজনেস স্টার্ট করা উচিত কিনা? যদি আমি শর্টলি অ্যান্সার দেই, তোমার কোশ্চেনটা এই জায়গায় হওয়া উচিত ভার্সিটি লাইফে কয়টা বিজনেস স্টার্ট করা উচিত। এই জিনিসটা হচ্ছে গিয়ে তোমাদের অবশ্যই করা উচিত। যদি তুমি চিন্তা করো যে আমি একদিন না একদিন ব্যবসা দিবই ভাইয়া, তাহলে এখনই দাও, দেরি করতেছো কিসের জন্য? এখন হচ্ছে গিয়ে তোমার সবচেয়ে সেফ জোন বলতে গেলে, লস করার জন্য সবচেয়ে সেফ জোন। তোমার এখনো হয়তো বা প্যারেন্টস সাপোর্ট আছে, ফ্যামিলি সাপোর্ট আছে, তোমার এখন হারাইলে কতটুকু বা হারাবা, তোমার তো এখন ফ্যামিলি নাই, তো লস হইলে আর কতটুকু বা লস হইতে পারে, বিজনেস দিয়ে দাও। বাট একটা বাট আছে, সেটা হচ্ছে গিয়ে সেম টাইপের একটা বিজনেসে আগে কিছুদিন জব করে নেওয়ার চেষ্টা করো, তোমার অনেক লস বেঁচে যাবে। হয়তোবা তুমি যে জিনিসটা নিয়ে বিজনেস করার প্ল্যান করতেছো সেই বিজনেসটা তেমন একটা ভালো সেক্টর না, বাট এটা তুমি কখন জানতে পারবা? যখন তুমি সেম একটা বিজনেসে কিছুদিন জব করবা। কিছুদিনের জন্য হলেও জব করো, তারপরে বিজনেসটা স্টার্ট করো। এটাতে আরেকটা লাভও হবে, তুমি তোমার বিজনেসটা স্টার্ট করার জন্য কিছু ক্যাপিটাল পাবা। আচ্ছা, এই কোশ্চেনটা হচ্ছে গিয়ে অনেক স্টুডেন্টই করেছে যে ভার্সিটি লাইফে টিউশন ফিস এইটার বাহিরে আর কি কি খরচ আছে। টিউশন ফিসটা বাদে যদি আমি তোমাদেরকে খরচের এক্সপ্লেনেশনটা দিই, তোমাদের মেইন খরচ হচ্ছে গিয়ে ট্রাভেল অ্যান্ড অ্যাকোমোডেশন। যারা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে আসতেছে তাদের জন্য হচ্ছে থাকার ব্যবস্থাটা হচ্ছে গিয়ে একটা বড় খরচ। খাবার তো হচ্ছে দুইজনেরই লাগে, স্টাডি ম্যাটেরিয়ালের পিছনে কিছু খরচ আছে, প্রজেক্টসের পিছনে খরচ আছে, ডিভাইসেরটা আমি পরে এক্সপ্লেন করতেছি। ট্রাভেলে যদি যাই, তুমি যদি ঢাকার বাইরে থেকে আসো, মানে অ্যাকোমোডেশনটা বলতেছি, তোমার হচ্ছে ঢাকায় থাকতে মিনিমাম 10 to 15K পর্যন্ত চলে যাবে। তুমি কোন এরিয়াতে থাকতেছো অ্যান্ড হচ্ছে তুমি কীরকম থাকো তার উপর ডিপেন্ড করে তোমার 10 to 15K মতো একটা কস্টিং আসবে। আর যদি তুমি ঢাকাতে থাকো বা তোমার ইউনিভার্সিটির কাছে থাকো, তোমার হচ্ছে গিয়ে ট্রাভেলের খরচটা তখন খুব বেশি না, তখন হচ্ছে গিয়ে তোমার হয়তো বা 2 to কত হতে পারে, 6-7K এরকমের ভিতরেই তুমি কভার করে ফেলতে পারবা ট্রাভেলেরটা। আর হচ্ছে অ্যাকোমোডেশনে 10 to 15। তো এই দুইটা হচ্ছে গিয়ে তোমার খরচ। অ্যান্ড ও সরি, এই জিনিসটা হচ্ছে আমি ফুড সহ বললাম। অ্যাকোমোডেশনে যদি তুমি 15K দাও, দেখা যায় যে যে জায়গাগুলোতে থাকে ওই জায়গায় ফুড সহ হচ্ছে গিয়ে অ্যালোকেট করে। অ্যান্ড তুমি যদি ঢাকায় থাকো, তোমার এক্সট্রা ফুডের পিছনে খরচ হয়তো বা যেতে পারে 3K, এর বেশি যাবে না আশা করছি, যদি তুমি ওভার এক্সপেন্স না করো। তারপরে হচ্ছে গিয়ে তোমাদের স্টাডি ম্যাটেরিয়ালস অ্যান্ড প্রজেক্টসের জন্য কীরকম খরচ যায়। স্টাডি ম্যাটেরিয়াল প্রাইভেট ইউনিভার্সিটিতে খুব কমই লাগে, কারণ আমাদের দেখা যায় যে সব ক্লাসেরই স্লাইড প্রোভাইড করা হয় অ্যান্ড বইগুলোরও PDF copy দেওয়া হয়। তো মানে একেবারেই বইয়ের পেছনে খুব নগণ্য খরচ যায়। তাও যদি আমি ধরি সেমিস্টারে 5K, এর বেশি যাবে না। একটা প্রজেক্ট যদি তোমাদের কোনো টাস্ক থাকে, ট্রিপলের একটা প্রজেক্ট হোক, এখানে তোমার 1 to 2K এরকমের ভিতরে তুমি একটা প্রজেক্ট কভার করতে পারবা। তারপর কোনো ডিভাইস লাগে কি, যেমন আমি বুঝাতে চাচ্ছি তোমার কি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, তো ভর্তি হইলে কি ল্যাপটপ ম্যান্ডেটরি? ল্যাপটপটা অ্যাকচুয়ালি কতটুকু ম্যান্ডেটরি? যদি আমি বলি আমি সিএসসিতে 7th semester পর্যন্ত কমপ্লিট করে ফেলছি, এখনও পর্যন্ত আমি এমন কোনো কোর্স পাই নাই বা এমন কিছু কোনো ফ্যাকাল্টি পাই নাই যে আমাকে বলছে যে আমার ল্যাপটপ ম্যান্ডেটরি। এই জিনিসটার জন্য অনেক স্টুডেন্ট ওয়ারি করো, টেনশন করো যে আমি ভর্তি হব, আমার ফার্স্ট সেমিস্টারে আমার প্রথম দিনই ল্যাপটপ নিয়ে যেতে হবে। না, এরকম কিছু কিন্তু নাই।
আমাদের ইউনিভার্সিটিগুলোতে বা সব ইউনিভার্সিটিতেই কম্পিউটার ল্যাব থাকে, সেখানেই কিন্তু আমাদেরকে মেনলি এই কম্পিউটারের টাস্কগুলো করানো হয়। তোমার যদি বাসায় একটা পিসি থাকে বা ল্যাপটপ থাকে, তোমার নিজের প্র্যাকটিসের জন্য ভালো, বা তুমি সেগুলো কিন্তু অনলাইনেও এখন অনেকভাবে ভিডিও দেখে শিখতে পারবা। তো ডিভাইসটা একেবারে মাস্ট নিড না প্রথম দিকে, এটা কিন্তু তুমি আস্তে আস্তে পারচেস করতে পারো, নিজের জন্য লাগে আর কি, যেটা নিজের ভালোর জন্য তুমি আস্তে আস্তে পারচেস করে নিও, বাট এটা কিন্তু একেবারে ম্যান্ডেটরি নিড যে তা কিন্তু না। তো আরেকটা কোশ্চেন আছে আমাদের, যে মিনিমাম Earning মাসে কত হলে প্রাইভেট ইউনিভার্সিটির কথা মাথায় আনা উচিত। এই ফেজে আমি তোমাদেরকে আরও কিছু কোশ্চেন করতে চাচ্ছি, যে একেবারে অনেস্টলি আমাকে এই জিনিসটা অ্যান্সার দাও। তুমি কি স্কলারশিপের জন্য এলিজেবল হইতে পারো? তোমার কি মনে হয় তুমি কি একটা ভর্তি পরীক্ষা দিয়ে স্কলারশিপ পাবা? তোমার হচ্ছে গিয়ে ফ্যামিলি সাপোর্ট কতটুকু আছে, আর তোমার স্কিলের প্রতি তোমার কনফিডেন্স কতটুকু আছে, যে তোমার Earning ক্যাপাবিলিটি কেমন হতে পারে। আমি একটু এই পাশটাতে আসি, তোমার Earning ক্যাপাবিলিটি কেমন হতে পারে, এই জিনিসগুলোর উপর কিন্তু আসলে মান্থলি কত টাকা লাগে তা একটু ভ্যারি করে। যেমন তুমি যদি একটা স্কলারশিপ পেয়ে যাও, তখন কিন্তু তোমার খরচ অনেক কমে আসবে। মান্থলি দেখা যাবে 1K, 2K, 3K যদি 100% স্কলারশিপ পাও। যদি 50% পর্যন্ত পাও, তোমার খরচ দেখা যাবে মান্থলি 5K, 6K এরকমের কোঠায় নেমে আসবে। আর যদি হচ্ছে গিয়ে তোমার ফ্যামিলি থেকে একটু সাপোর্ট দেয়, তাহলে হচ্ছে গিয়ে তোমার নিজের Earning মিলে কিন্তু খরচটা একটা কমে আসবে। তারপরে যদি আমি একটা আনুমানিক আইডিয়া দিই, তুমি যদি টপ 5 ইউনিভার্সিটিতে পড়ো, তোমার মান্থলি হচ্ছে 15 to 18 এরকম রেঞ্জে হচ্ছে গিয়ে তোমার টাকা লাগবে টিউশন ফি বাবদ। আর তুমি যদি হচ্ছে গিয়ে তোমার বাকি সব খরচও ধরো, তোমার যদি 25K থাকে, তুমি ইজিলি সার্ভাইভ করতে পারবা একটা টপ প্রাইভেট ইউনিভার্সিটিতেও। তোমার হচ্ছে গিয়ে চলাফেরা সব কিছু খরচ টরচ দিয়ে পারবা, আর তুমি ক্রেডিটও হচ্ছে গিয়ে মোটামুটি সবাই জানে, তাতেই কন্টিনিউ করতে পারবা। আর যদি হচ্ছে তুমি ক্রেডিট একটু কমায় নাও, তাহলে এই জিনিসটাকে আরও নামায় আনা পসিবল, 20K-তে নামায় আনা পসিবল। তারপর তোমার যদি ফ্যামিলি সাপোর্ট থাকে, মনে করো তোমার ফ্যামিলি থেকে তুমি পাচ্ছ হচ্ছে গিয়ে 15K একটা সাপোর্ট পাচ্ছ, তো তোমার কিন্তু 5K 6K extra earn করলে তুমি টপ প্রাইভেটে পড়তে পারতেছো। তারপর হচ্ছে গিয়ে তোমার Earning পোটেনশিয়াল তোমার স্কিলগুলোর উপর কিন্তু অ্যাকচুয়ালি ডিপেন্ড করতেছে, তখন কিন্তু আর মানিটা ম্যাটার না যে কত টাকা আর্ন করা লাগতেছে মাসে। এই জিনিসগুলাই হচ্ছে গিয়ে আর তোমাদের একটু খেয়াল রাখতে হবে।
তো সবাইকে এই পর্যায়ে বিদায় দিব। আর একটা জিনিস বলবো, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে গেলে টাকাটা একটা ম্যাটার, ঠিক আছে, কিন্তু এটা নিয়ে তোমরা অনেক বেশি ওভার কনসার্ন। কারণ আমি যে তোমাদেরকে বললাম মান্থলি 15-20K লাগে, কিন্তু তুমি যদি চাও, তোমার যদি কোনো সেমিস্টারে প্রেশার হয়, তুমি কিন্তু ওপেন ক্রেডিট ইউনিভার্সিটিতে থাকলে একটা কোর্স বা দুইটা কোর্স নিয়েও কিন্তু কন্টিনিউ করতে পারো। তখন তোমার খরচটা নেমে আসবে মান্থলি কত, 5K 4Kতে নেমে আসবে। তো এটাই বলবো যে এই আর্নিংটা নিয়ে অনেক বেশি ওভার কনসার্ন হয়েও না। ইনশাল্লাহ আসো, দেখো, ম্যানেজ হয়ে যাবে। এটা যে কলেজ লাইফ থেকে আহামরি বেশি Earning, 10 গুণ বেশি টাকা লাগে এরকম কিন্তু না, হয়তো বা দ্বিগুণ টাকা লাগতেছে, অনেকের ক্ষেত্রে হয়তো বা 3 গুণ টাকা লাগতেছে, বাট এর বেশি কিন্তু না। তো এটা নিয়ে খুব বেশি কনসার্ন হয়েও না। এখানে যথেষ্ট Earning অপরচুনিটি আছে, অ্যান্ড হচ্ছে কি স্কলারশিপের ফ্যাসিলিটি আছে, এরকম অনেক সুযোগ সুবিধা আছে যেটা দিয়ে ম্যানেজ হয়েই যাবে। আর আমরা পড়তেছি, আমাদের মতো অনেকে পড়তেছে, তো তোমরাও পারবা। আমিও তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম, এগুলো নিয়ে অনেক বেশি টেনশন করতাম। আমি যেহেতু পারছি একটা অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে, তোমরাও পারবা। অ্যান্ড তোমরা হচ্ছে গিয়ে একটা সুন্দর ইউনিভার্সিটি লাইফ এনজয় করবা। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।